আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা ইখলাস। সূরা ইখলাস পাঠে অনেক ফজিলত রয়েছে। যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় পুরা কোরআন খতমের সোয়াব দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। সূরা ইখলাস আমাদের সকলেরই মুখস্থ রাখা দরকার। চলুন দর্শক, এখন আমরা শিখব সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হু, কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল, লাম খারা জবর ল, ল একালিফ টান, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদ, আহাদ। অক্ফ করার কারণে উচ্চারণটা এমন হবে, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। পরের আয়াত, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। এই হা দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা সদ ধরবে। হা সদ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, আল্লাহুস স, মিম জবর মা, স মা, দাল পেশ দু, সমাদ, সমাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়া লিদ, লাম ইয়া লিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ওয়ালাম, লাম ইয়ালিদ ওয়ালাম। ইয়া ওয়াও পেশ you, you একালিফ টান, ওয়ালাম ইউ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউ. লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম পেশ কুল, কাফ দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, উল্টা পেশ একালিফ টান, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদ, আহাদ, কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দর্শক সূরা ইখলাস, দর্শক সূরা ইখলাস এই পর্যন্তই। সূরা ইখলাসে রয়েছে মাত্র 4টি আয়াত। এখন ধরুন সূরা ইখলাস শুরু থেকে টেনে টেনে একবার বলে দিব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে বলেছি, এখন টেনে টেনে বলে দিব। বলুন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, শেখা হলো আমাদের সূরা ইখলাস। আমি আপনাদেরকে সূরা ইখলাস যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা ইখলাস একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। দর্শক সকলেই মুখস্থ করবেন, মুখস্থ করে যখনই সময় পাবেন তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার আমল নামায় আল্লাহ তাআলা পুরা কুরআন শরীফ খতমের সওয়াব দান করবেন। দর্শক সকলে আমল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক আজকে শিখলাম আমরা সূরা ইখলাস। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।